Shakib Khan Apu বিশ্বাসকে মোটি বলে, মোটা বলে, ফ্যাটি বলে সেই লেভেলের রাগাইতেন, সেই লেভেলের ঝাড়তেন। শাকিব খান রীতিমতো অপু বিশ্বাসকে মোটা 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 বলে বলে জাস্ট অপু বিশ্বাসকে রাগিয়ে দিতেন। অপু বিশ্বাসও সেই লেভেলের অ্যাংরি হয়ে যেতেন। রীতিমতো শাকিব খান অপু বিশ্বাসের ভিতরকার গল্প অপু বিশ্বাস নিজেই ফাঁস করে দিলেন U R ice YouTube channel Saikat Salauddin ভাইয়ের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান অপু বিশ্বাস, আজকে দিনটাই মনে হয় আমি এই ব্যাপার দিয়ে শেষ করতেছি। দেখেন, শাকিব খান অপু বিশ্বাসকে মোটা বলতেন, ডেফিনেটলি অপু বিশ্বাস একটা সময় মারাত্মক লেভেলের মোটা হয়ে একদম মুখে বরণ টরণ একটা জাদা অবস্থা ছিল, সিরিয়াসলি বলছি সেই সময়টায়। বাট যখন শাকিব খান আব্রাহাম খান জয়কে একটা মেমোরি দিতে গেলেন শুধু আমেরিকাতে, ঠিক তখনও কিন্তু অপু বিশ্বাস মারাত্মক লেভেলের এক্সট্রিম লেভেলের মোটা ছিলেন। তার হচ্ছে কি বলে এটাকে, যে তার ফ্যাটগুলো সেগুলো কিন্তু বের হয়ে আসতেছে, দেখা স্পষ্ট দেখা যাচ্ছে। এবং কি সত্যি কথা বলতে ওই ওই সিচুয়েশনটায় ওই মোমেন্টটায় অপু বিশ্বাসকে বেশ উইয়ার্ড লাগছিল। মানে থাকে না যে একটা একটা দেশের স্টার, একটা দেশের ঢালিউড কুইন, তাকে সেরকম ভাবে লাগা উচিত স্মার্ট স্লিম, তাকে আসলে সেরকম ছিল না। তো সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খান কিন্তু চেতিয়েছেন। দেখেন ভাই, ভালোবাসাটা কতটুকু থাকলে, কোন লেভেলে থাকলে সেই ঘটনাগুলো ঘটতে পারে। মানে খুনসুটি, সে আইসক্রিম কিনতে গেছে, শাকিব খান আর আব্রাহাম খান জয় ঘোড়া উঠে গেছে গা, অপু বিশ্বাস দৌড়ে গেছে, মোটি মোটি বলতে শাকিব, হ্যাঁ মোটি মোটি মোটি, এটা একটা থাকে না, এটা জাস্ট একটা অন্য রকমের ফিলিংস, ভালোবাসা। আসলে এটা জাস্ট ভালোবাসা ভাই, ভালোবাসার বহির্প্রকাশ আসলে হইলে যা হয় সেটাই যেন করেছেন অপু বিশ্বাস শাকিব খান। তাদের ভালোবাসাটা এখন আর নেই, সেটা ভেঙে পুরো খান খান। আপনারা জানেন যে তাদের সাথে আর কোনো অ্যাফেয়ার নেই, রিলেশন নেই, কিচ্ছু নেই। জাস্ট রীতিমতো এখন যে যার মতো নিউট্রাল অবস্থায় আছেন। শাকিব খান আমাদের মেগাস্টার, উনি হচ্ছে সেই সুদূর আমেরিকাতে এখন আছেন বুবলি ম্যাডামের সঙ্গে, তার বাচ্চা আব্রাহাম খান জয়কে সময় দিচ্ছেন। তো সবকিছু মিলিয়ে না আমার কাছে ভালোই লাগে ব্যাপারটা। তার দুইটা বউ সে দুইভাবে মেনটেন করতেছে, তার দুইটা বাচ্চা সে দুইভাবে মেমোরিজ দিচ্ছে, এটা আমার কাছে ভালো লাগে সত্যি কথা ভাই। বা এই ব্যাপারটা নিয়ে না অনেকের দেখি খাউজানি আছে, অনেকের চুলকানি আছে যে সে কেন ক্লিয়ার করছে, শাকিব খান কেন ক্লিয়ার করবে, শাকিব খান কেন ক্লিয়ার, এটা তার ব্যক্তিগত ব্যাপার ভাই। যদি তারকাদের আর্টিস্টদের যদি ব্যক্তিগত কিউরিসিটি বলে দেয় তাহলে আর আমার আপনার কথা বলার মানে নাই, তাই না? চুলকানোরও মানে নেই। আপনি আপনি তাহলে কি নিয়ে আপনি কি নিয়ে হচ্ছে ফেসবুকে স্ট্যাটাস দিবেন? যদি শাকিব খান কিংবা বুবলি কিংবা অপু বিশ্বাস তাদের ব্যক্তিগত কিউরিসিটি যদি বলেই দেয় তাহলে তাহলে আপনারা আমার হচ্ছে মোবাইলের কিবোর্ড টাপ মানে চাপতে হবে না, কিংবা হচ্ছে স্ক্রলিং করতে হবে না, নিউজ ফিড ঘাটতে হবে না, কি হলো আজকে অপু বিশ্বাসের, কি হলো বুবলির, সেগুলো আপনাদের ঘাটা লাগতো না। সো তারকাদের লাইফস্টাইল কিংবা তারকাদের ব্যক্তিগত ব্যাপার তারা কিউরিসিটি হিসাবে পাবলিশ করে। যদি হয় এতটুকু, এটা আমরা করি এতটুকু। সো সিম্পল একটা ম্যাটার, সিম্পল একটা ব্যাপার। সো সবকিছু মিলিয়ে আসলে তারকাদের যে কিউরিসিটিগুলো থাকে সেগুলো থাকবেই, সিম্পল। সো এটা নিয়ে আসলে ঘষাঘষি করার কিছু নাই, লাতালাতি করার কিছু নাই। শাকিব খান অপু বিশ্বাসকে কেন মোটা বললেন, কেন শাকিব খান অপু বিশ্বাসকে অপমান করলেন, কি আসে বিষয়, আসলে যা তা ভাবে লেখালেখি হচ্ছে ফেসবুকে। এটা জাস্ট এগুলো আসলে এগুলো ছোট লোকই ভাই, এটা চরম লেভেলের ছোট লোকই হচ্ছে, মানে আনডাউটলি মানে এক্সট্রিম লেভেলের ছোট লোকই যাকে ধরা হয়, মানে আপার ক্লাসের ছোট লোকই। সেই ছোট লোকগুলো আসলে আপনারা এখন করছেন ভক্তরা মিলে, যে ছোট লোকগুলো আসলে উচিত না, যে ছোট লোকগুলো আপনারা করতেছেন এগুলো ছোট লোক করা উচিত না ভাই সোশ্যাল মিডিয়াতে, এটা নষ্ট করেন না, এই প্ল্যাটফর্মটাকে শেষ করে দিয়েন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানের আপকামিং ঈদের সিনেমা, ঈদের বাইরের সিনেমার আপডেট পেতে, শাকিব খানের বাইরেও নানা রকম আপডেট পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করছি একটু ভিন্ন ধারার কিছু নিয়ে আসার জন্য। তাহলে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, কথা বলার স্পিড থাকবে, সবকিছু মিলিয়ে আর কি যেটা থাকে আর কি যেটা হয় সেটা করার চেষ্টা করছি। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।